শুক্রবার উদয়পুর পৌর পরিষদের রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে পঁচিশ নম্বর বুথে সাধারণ মানুষ নিজ ভোট কেন্দ্রে ভোট দিতে আসলে হয়রানি হতে হচ্ছে কেন্দ্রীয় বাহিনীদের কাছে। ঘটনার বিবরণে জানা যায়, সাধারণ মানুষ ভোট দিতে আসলে ভোটার আইডেন্টিটি আনলেও ওইটা আনতে হবে, সেটা আনতে হবে বলে ফিরিয়ে দিচ্ছে ভোটারদেরকে। এই নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়।
অজুহাতে ওনাদেরকে ভোট দিতে দিচ্ছেন না, ঠিক আছে। ওনাদেরকে I card নিলে বলছে যে ভোটার স্লিপ লাগবে, ভোটার স্লিপ থাকলে বলছে যে I card লাগবে, কোনো না কোনো প্রবলেম করে ওনাদেরকে ফিরিয়ে দিচ্ছেন। ভোট দিতে
নির্বাচন দপ্তর থেকে তো পাঁচটা আহ, জিনিস কম্পালসারি করা হয়েছে, পাঁচটার মধ্যে যে কোনো একটা থাকলেই হবে, কিন্তু এখানে কি তা মানছে না?
এখানে মানছেই না ওরা। ওদেরকে বলা সত্ত্বেও ওদের আমরা আমরা যখন বলছি, বলছে যে এখান থেকে বেরিয়ে যান আপনারা কে, আমরা বলছি আমরা জনসাধারণ, আমরা ভোট আমাদের একটা আছে, আর একটা নাই থাকতে পারে। বলছে না সবগুলো আনতে হবে, না হলে ভোট দেওয়া যাবে না। এভাবে বলে তো কীভাবে মানুষ ভোট দেবে? মানুষ ফিরে যাচ্ছে ভোট না দিয়ে।
মানে সকাল থেকে কতজনকে ফেরানো হয়েছে এরকম ভোটার?
সকাল থেকে প্রায় আপনাকে ধরুন আট নয় জনকে এখন অব্দি ফিরিয়ে দেওয়া হচ্ছে, হয়েছে অনেক লোক।
এটা কত নম্বর বুথ?
এটা পঁচিশ নাম্বার বুথ, একত্রিশ আট পঁচিশ নাম্বার বুথ।
মানে মূলত বিএসএফ যারা রয়েছে তারা মানে কাগজ থাকা সত্ত্বেও নানা অজুহাতে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কাগজ থাকা সত্ত্বেও একজন এসআই আছে, উনি ফিরিয়ে দিচ্ছেন পুরো।
Bureau report, Sbharat Live twenty four hours.